মাঝে মাঝে আমরা বড় আবেগপ্রবণ হয়ে পড়ি। মাঝে মাঝে নীল আকাশের মাঝে ওড়াতে চাই ঘুড়ি, কখনো বা খোলা মাঠে মনে হয় করি ছুটোছুটি। মাঝে মাঝে জলের মধ্যে ডুব সাঁতারে মন মাছের মতো করে ঘোরাঘুরি। মাঝে মাঝে আমরা বড় আবেগপ্রবণ হয়ে পড়ি। যখন কোনো মাতৃক্রোড়ে শিশু হাত পা নেড়ে হেসে লুটোপুটি, মনে পড়ে আমার মায়ের কোল, গন্ধে মাখা মায়ের আঁচল। বাবা মানেই গুরুগম্ভীর ডাক, ঠিক যেন মেঘের আওয়াজ। বন্ধু ছিল স্কুল জামানায়, চলতো কেবল ঠাট্টারি ভাব। এখন বন্ধু কাজের দুনিয়ায় স্বার্থে চলে আর স্বার্থেই কেটে যায়। তবুও আমরা বড্ড আবেগপ্রবণ হয়ে পড়ি।